নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী প্রশ্ন থেকে পালানোর জন্য কত কিছু করতে পারেন। অর্থাৎ গত 11 বছর ধরে তাদের যে সরকার চলছে তার মধ্যে কটা প্রেস কনফারেন্স আপনারা দেখেছেন প্রধানমন্ত্রীকে করতে? তার কারণ তিনি প্রশ্ন ফেস করতে খুব একটা পছন্দ করেন না, এমনই কিন্তু বারংবার অভিযোগ ওঠে বিরোধীদের তরফ থেকে। তাই জন্য তিনি প্রেস কনফারেন্সও করেন না। কিন্তু সংসদের অভ্যন্তরে তো গিয়ে দাঁড়াতে হবে এবং সেখানে তো তাদেরকে একদম ঘিরে ধরবে আইএনডিআইএ জোট। কারণ ঘটনা যখন ঘটে গিয়েছিল এপ্রিল মাসে, তখন তারপর থেকে 82টা দিন কিন্তু কেটে গিয়েছে, একটাও কোনো সরকারি স্টেটমেন্ট আসেনি যে কাদের ফেলিয়ারের কারণে পেহেলগামে অ্যাটাকটা হয়েছিল। এবং তার পরবর্তীতে সংসদের অভ্যন্তরে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে তো দাঁড়াতে হবে এসে এই মনসুন সিজনে, অর্থাৎ বাদল অধিবেশন যখন শুরু হবে 21শে জুলাই থেকে, ঠিক তার আগেই যে ঘটনাটা আমরা আজকে দেখলাম, একদম সরাসরি একটা ইন্টারভিউতে জম্মু অ্যান্ড কাশ্মীরের যে লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা, তিনি হঠাৎ করেই বললেন যে সম্পূর্ণ সিকিউরিটি ল্যাপসের জন্যে তিনি রেসপন্সিবিলিটি নিচ্ছেন। এইটুকুনি কথা জাস্ট বললেন, 82 দিন এই কথাটা বলতে লাগলো। কিন্তু তার পরবর্তীতেও তিনি কি রিজাইন করলেন তারপর থেকে? না, তিনি রিজাইন করলেন না। শুধুমাত্র একটা সংবাদ মাধ্যমকে দেয়া একটি সাক্ষাৎকারে তিনি সামগ্রিক ঘটনার জন্য রেসপন্সিবিলিটি তার কাঁধে তুলে নিলেন, এইটুকুই। কিন্তু আপনাদের মনে থাকবে 2008 সালে যখন মুম্বাই টেরার অ্যাটাক হয়েছিল, তার অব্যবহিত পরেই কিন্তু সমস্ত দায়টাকে গ্রহণ করে তৎকালীন যে কংগ্রেস সরকারের একদম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তিনি কিন্তু রিজাইন করেছিলেন। এবং এই ঘটনাটাই কিন্তু একদম সরাসরি অমিত শাহ এখনো কেন রিজাইন করছেন না, সেই প্রশ্নটা কিন্তু আইএনডিআই এ জোটের তরফ থেকে বারংবার, যেহেতু ইতিমধ্যে লোকসভা বসেনি সেহেতু এই প্রশ্নটা বাইরে তোলা হয়েছিল। কিন্তু সামনেই যে আসছে বাদল অধিবেশন, সেইখানে এই প্রশ্ন উঠতই। এবং তার আগে এই যে একটা বড় সড়ো স্টেটমেন্ট এলো, জম্মু অ্যান্ড কাশ্মীরের সমস্ত দায়িত্ব কাঁধে তুলে নিলেন মনোজ সিনহা এবং যিনি কিনা লেফটেন্যান্ট গভর্নর এই জম্মু অ্যান্ড কাশ্মীরের, সেইখানে কিন্তু বড় বড় প্রশ্ন উঠে আসছে। এবং অবশ্যই অভিযোগের তীর কিন্তু একদম রীতিমতন বিঁধতে ছাড়েননি বিরোধীরা, কংগ্রেসের তরফ থেকে এবং অবশ্যই জম্মু অ্যান্ড কাশ্মীরের যে শাসক দল ন্যাশনাল কনফারেন্স পার্টি তাদের তরফ থেকে এবং অবশ্যই সারা ইন্ডিয়া জোটের তরফ থেকে ভারতীয় জনতা পার্টিকে কিন্তু বিদ্ধ হতে হয়েছে এই মুহূর্তে। সেই সমস্ত খবর ডিটেলসে যাওয়ার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আসছি খবর, আপনারা জানেন যে প্রায় 3 মাসের কাছাকাছি সময় পেরিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত পেহেলগাম অ্যাটাকের মূল যারা আতঙ্কবাদী তাদেরকে তো ধরা যায়নি এবং সেই ঘটনাটা কেন ঘটলো, কাদের সিকিউরিটি ল্যাপস ছিল, এই প্রশ্নগুলোর উত্তরও কিন্তু সরকারিভাবে আমরা পাইনি। ইতিমধ্যে বিভিন্ন কিছু আমরা দেখতে পেয়েছি, একদম মে মাসের শেষ থেকে আমরা দেখতে পেয়েছি একদম ভারতবর্ষ আক্রমণ করলো পাকিস্তানকে, অপারেশন সিন্দুর শুরু হলো, সিজ ফায়ার হয়ে গেল হঠাৎ করে ট্রাম্পের কথায়, বিভিন্ন কিছু হলো। কিন্তু আসল যারা চক্রী ছিলেন, আসল যারা একদম এই ঘটনাটা ঘটিয়েছিলেন, পেহেলগাম অ্যাটাকটা করেছিলেন, তারা কেন ধরা পড়লেন না, সেই প্রশ্ন কিন্তু এখনো পর্যন্ত আমরা উত্তর খোঁজার চেষ্টা করছি, কিন্তু কোনো উত্তর কিন্তু সরকারের তরফ থেকে আসেনি। এবং আমরা এই উত্তরও খোঁজার চেষ্টা করছি, আইএনডিআইএ জোটের বিভিন্ন নেতারা বারংবার যে কথাটা বলেছেন যে এই যে ঘটনাটা ঘটলো তার দায়টা কার, কার ফেলিয়ার এই ঘটনাটা ঘটলো, এই প্রশ্ন বারংবার দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর উদ্দেশ্যে কিন্তু করেছেন রাহুল গান্ধী থেকে শুরু করে দেশের বিভিন্ন মানুষজন এবং অবশ্যই আইএনডিআইএ জোটের যারা অ্যালায়েড পার্টিগুলো তারাও। এবং সেই ক্ষেত্রে কোনো উত্তর কিন্তু আমরা দেখতে পাইনি, সদুত্তর সরকারের পক্ষ থেকে আসেনি। প্রায় 82 দিন কেটে যাওয়ার পর হঠাৎ করে আজকে একটা ইন্টারভিউ আমাদের সামনে এলো এবং যে ইন্টারভিউটা দিয়েছেন জম্মু অ্যান্ড কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর এবং মনোজ সিনহা, যিনি কিন্তু গত 5 বছর ধরে জম্মু অ্যান্ড কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর হিসেবে দায়িত্ব সামলাচ্ছেন, এবং তিনি সম্পূর্ণ যে সিকিউরিটি ল্যাপস ছিল সেখানে এবং সম্পূর্ণভাবে কোথাও গিয়ে একটা নিরাপত্তা ব্যবস্থার যে একটা গলদ ছিল সেটা মেনে নিলেন এবং শুধু তাই নয়, সম্পূর্ণ দায়িত্বটা তার কাঁধে তিনি নিয়ে নিলেন। কিন্তু নিয়ে তিনি যে রিজাইন করে চলে যাবেন তেমন কিন্তু ঘটনাটা ঘটলো না। তিনি যেটা করলেন, শুধুমাত্র একটা ইন্টারভিউ দিয়ে দিলেন এবং কোথাও গিয়ে এই মুহূর্তে বিরোধীরা কিন্তু বলছে যে সামনের বাদল অধিবেশনে যাতে অমিত শাহকে একদম রীতিমতন সংসদের অভ্যন্তরে ল্যাজে গোবরে হতে না হয়, সেটার হাত থেকে কোথাও গিয়ে একটা শেল্ড দেওয়ার চেষ্টা করলেন, বাঁচানোর চেষ্টা করলেন। তার কারণ এখনো পর্যন্ত অমিত শাহ কিংবা নরেন্দ্র মোদী এই অপারেশন সিন্দুরের যে একটা সাকসেস, অপারেশন সিন্দুরের যে একটা গর্বের কারণ, অবশ্যই সেটাকে তারা ফলাও করে বলেছেন। মোদী এমন কথাও বলেছেন যে তার শরীরে রক্ত দৌড়ায় না, তার শরীরে গরম সিঁদুর দৌড়ায়। অবশ্যই সে কথা আমরা শুনেছি এবং অবশ্যই গর্বিতও হয়েছি। এবং তাছাড়াও আমরা দেখতে পেয়েছি যে প্রায় 60 জনের কাছাকাছি একটা সর্ব দলের একটা মানুষজন গিয়ে কিন্তু সারা পৃথিবীতে একদম জানিয়ে এসেছেন যে অপারেশন সিন্দুর অর্থাৎ ভারতের স্ট্যান্ড পয়েন্ট কি থাকবে টেরোরিজমের এগেনস্টে। সেটা অবশ্যই আমাদের কাছে গর্বের একটা বিষয়, সেটা অবশ্যই গর্বের একটা ছবি। কিন্তু এই ঘটনাটা ঘটলো কার ব্যর্থতায়, এই প্রশ্নের উত্তর কে দেবেন? এই প্রশ্নই কিন্তু বারংবার ঘুরে ফিরে আজকে আসছে, যখন এই মনোজ সিনহা একদম দাবি তুলছেন যে সম্পূর্ণ দায় তার ছিল। কিন্তু সামগ্রিকভাবে আমরা কিন্তু বারংবার বলতে শুনেছি যে কাশ্মীর থেকে যখন 370 ধারা বিজেপি সরকার তুলে নিল, তারপর থেকে কাশ্মীরে ট্যুরিস্টের আনাগোনা যেভাবে বেড়েছিল একদম তারা সেফলি ঘুরে বেড়াচ্ছেন, এমন দাবি করছেন বারংবার অমিত শাহ। তাহলে আজকে অমিত শাহ কেন কোনো স্টেটমেন্ট দিলেন না? এবং সংসদের অভ্যন্তরে দাঁড়িয়ে যখন বাদল অধিবেশন শুরু হবে ঠিক তার আগের সপ্তাহে এসে কেন স্টেটমেন্ট এলো জম্মু অ্যান্ড কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নরের কাছ থেকে? তাহলে সেটা কার প্ল্যান? এই যে সামগ্রিকভাবে মনোজ সিনহা হঠাৎ করে যে স্টেটমেন্টটা দিলেন, এই যে স্টেটমেন্টটা এতদিন ধরে মানুষ প্রত্যাশা করছিল যে 26টা পরিবার তাদের নিজেদের প্রিয়জনকে হারিয়েছে, সেই তারা যে উত্তরটা দাবি করছিল যে একটা সিকিউরিটি ল্যাপস ছিল, তার কারণ সেইখানে কিন্তু ট্যুরিস্ট প্রচুর পরিমাণে যায় এবং সেখানে তারা কিন্তু যখন একদম আতঙ্কবাদী হামলার শিকার হচ্ছিলেন কোনোভাবেই তারা কোনো সেনা কিংবা কোনো পুলিশের সাহায্য পাননি। এবং সামগ্রিক ঘটনা ঘটে যাওয়ার বেশ খানিকক্ষণ পরে তারা যখন পুলিশের সঙ্গে যোগাযোগ করে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর তারা কিন্তু উঠে আসে এবং তাদেরকে এখানে এসে তারা তখন সামনাসামনি তারা প্রথম সিকিউরিটির দেখা পায়। এবং সামগ্রিক ঘটনা যেভাবে আমরা শুনেছি, যেভাবে বর্ণনা শুনেছি সামগ্রিক ঘটনা, তাতে কিন্তু অবশ্যই রীতিমতন এই মুহূর্তে যে প্রশ্নটা বারংবার উঠে আসে, 2019 সালের পর থেকে একদম মোদী সরকার বারংবার দাবি করেছে যে 370 ধারা একদম কাশ্মীর থেকে যে তুলে দেওয়া হলো এবং কাশ্মীরে ভোট করানো হলো, ন্যাশনাল কনফারেন্স পার্টি তাতে জয় গ্রহণ করলো এবং সেই সামগ্রিক ঘটনার দরুন একদম মোদী সরকারের অন্যতম জয় এটা। তারা বারংবার বলেছে যে 3 তালাক তুলে দেওয়া, কাশ্মীর থেকে 370 ধারা তুলে দেওয়া এবং তার সঙ্গে একদম সরাসরি রাম মন্দির প্রতিষ্ঠা করা, এই তিনটে কিন্তু তাদের সবচেয়ে বড় কাজ হিসেবেই দাবি করে তারা। কিন্তু এই দাবিটা যখন তারা করে, এই যে একদম যে গর্বটা তারা অনুভব করে 370 ধারা তুলে দেওয়ার ক্ষেত্রে, তাহলে সেই ক্ষেত্রে এই দায়টা কার? এই লেফটেন্যান্ট গভর্নর নিজের ঘাড়ে যদি তার দায় নেন, তাহলে তিনি ইমিডিয়েট রিজাইন করছেন না কেন? এই প্রশ্ন কিন্তু তুলছেন কংগ্রেসের পক্ষ থেকে পবন খেরা এবং অবশ্যই ন্যাশনাল কনফারেন্স পার্টি, অর্থাৎ কাশ্মীরের যারা উমর আবদুল্লাহর পার্টি, সেই পার্টি কিন্তু অবশ্যই এই মুহূর্তে প্রশ্ন তুলছেন যে গভর্নরের যদি সম্পূর্ণ সিকিউরিটি ল্যাপস থাকে, তার সম্পূর্ণ রেসপন্সিবিলিটি, তিনি সিকিউরিটি প্রদান করতে পারেননি সঠিকভাবে ভারতীয় ট্যুরিস্টদের, তাহলে তিনি ইমিডিয়েট কেন রিজাইন করছেন না? তার কারণ আপনারা অবশ্যই অবগত আছেন এই বিষয়ে যে বাদবাকি অন্যান্য অঙ্গরাজ্যগুলোর মতন কিন্তু জম্মু অ্যান্ড কাশ্মীরের যে ল অ্যান্ড অর্ডার সেটা নয়। তার কারণ কাশ্মীরের একদম শাসক দল রয়েছেন, তারা সরকার চালান, উমার আবদুল্লাহর ন্যাশনাল কনফারেন্স পার্টি, কিন্তু তাদের হাতে কিন্তু ল অ্যান্ড অর্ডারটা নেই। সেটা কিন্তু সম্পূর্ণভাবে সেন্ট্রাল গভর্নমেন্টের একদম ইউনিয়ন যে মিনিস্ট্রি, অর্থাৎ অমিত শাহের যে দপ্তর, তাদের ওপর এবং তার সঙ্গে অবশ্যই সামগ্রিক বিষয়টাকে লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা কিন্তু দেখভাল করতেন। তাহলে সেই ক্ষেত্রে যদি সিকিউরিটি ল্যাপস হয়ে থাকে, সিকিউরিটি ফেলিয়ার কথাটা যেটা কোট আনকোট তিনি ব্যবহার করেছেন, সেটা যদি হয়ে থাকে, তাহলে তিনি কেন এখনো রিজাইন করছেন না? সেই প্রশ্ন কিন্তু তুলছে কংগ্রেস থেকে শুরু করে ন্যাশনাল কনফারেন্স পার্টি এবং অবশ্যই আইএনডিআইএ জোটের বাদবাকি পার্টিগুলো। আপনারা কি মনে করেন সামগ্রিক বিষয়ে? এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছি আমরা, 82 দিন পেরিয়ে গেছে, কিন্তু আসল যারা অপরাধী, আসল যারা যে চারজন এসে একদম আতঙ্কবাদী হামলাটা ঘটিয়েছিল, তারা কেন ধরা পড়লেন না? এই প্রশ্ন যেমন থাকছে, তারা এলেন কিভাবে, তারা কিভাবে প্ল্যান করলেন, তাদেরকে কেন কোনো ইন্টেলিজেন্স ধরতে পারলো না, সেটা কার ফেলিয়ার? এই মনসুন সিজনে অমিত শাহ যাতে প্রশ্নের মুখোমুখি হতে না হয়, আইএনডিআই এর জোট যাতে এই নিয়ে একদম অমিত শাহ এবং মোদীকে কোণঠাসা করতে না পারে, সেটার একটা চাল হিসাবেই এই ইন্টারভিউটা দিলেন, নাকি অন্য কোনো চাল এর পেছনে ঘুরে বেড়াচ্ছে? আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla. অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।